দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বোট ক্লাবের একবার শেষ প্রান্তে চলে আসছি, কর্ণফুলী নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সিনেপ্লেক্স, সিনেপ্লেক্সের পরে এখানে রয়েছে ঝিনুক চট্টগ্রাম শপিং মল। এবং বোট ক্লাবে যারা আসবেন তাদের ক্ষুধা লাগবে, অবশ্যই খাবার জায়গা এখানে আছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বারবিকিউ অ্যান্ড গ্রিল একটা রেস্টুরেন্ট, সেখানেই আমি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য টেবিল রাখা আছে দর্শনার্থীদের জন্য, যারা এখানে কর্ণফুলী নদীর তীরে বসে উপভোগ করতেছে এবং খাবারগুলো খাচ্ছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অসংখ্য দর্শনার্থী আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এটা বারবিকিউ অ্যান্ড গ্রিল। এখান থেকে আপনারা অর্ডার গ্রহণ করে এখানে টেবিল আছে, এখানে বসে আপনারা আপনাদের খাবারগুলো খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য দর্শনার্থী আছে এখানে। আর সামনে দেখা যাচ্ছে মাঠ বোট ক্লাবের, সেখান থেকে একটা খাবার জায়গা। শত শত দর্শনার্থী আছে, কর্ণফুলী নদীর তীরে বসে খাবার উপভোগ করতেছে। একটু সামনের দিকে নিয়ে যাই আপনাদেরকে, কর্ণফুলী নদীর তীরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা বারবিকিউ অ্যান্ড গ্রিল। এখানে অসংখ্য দর্শনার্থী আছে যারা খাবার খাচ্ছে এবং তাদেরকে খাবার সার্ভ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পরিবেশটা, ওয়াও, অসাধারণ একটা পরিবেশ। দেখতেই পাচ্ছেন নদীর পাড়ে বসে খাবার উপভোগ করা। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর, কত সুন্দর পরিবেশ, মানুষ খাবারগুলো উপভোগ করতেছে। খাবার খাওয়ার সাথে কর্ণফুলী নদীর পরিবেশ উপভোগ করা, ঠান্ডা একটা বাতাস উপভোগ করা সত্যিই মনোমুগ্ধকর। আপনারা দেখলে বুঝতে পারবেন গোধূলি রং ধারণ করছে কর্ণফুলী নদী। দূর আকাশে জাহাজ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন জাহাজ দেখা যাচ্ছে। আর তার পাশে রয়েছে বারবিকিউ অ্যান্ড গ্রিলের যে দোকানটি, সেটি দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টটি। আর এই কাঙ্ক্ষিত আপনারা দেখতে পাচ্ছেন চিটাগাং বোট ক্লাব, দেখতেই পাচ্ছেন চিটাগাং বোট ক্লাব। আর এটা রেস্টুরেন্টের বাইরে বারবিকিউ অ্যান্ড গ্রিল, সুন্দর একটা রেস্টুরেন্ট। আর পাশে রয়েছে কর্ণফুলী নদী। মাশাআল্লাহ, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা পরিবেশ। ভালো, রেস্টুরেন্টটা অনেক ভালো। আমরা খাওয়ার সময় মানে এর স্বাদটা অনেক ভালো, খাবারের কোয়ালিটিও ভালো, দামটা তুলনামূলকভাবে একটু বেশি, তারপরে কোয়ালিটি অনুযায়ী দাম, বুঝেন তো বোট ক্লাবের মধ্যে রেস্টুরেন্ট দামটা বেশি হবেই। আমরা তারপরে মেনু চেক করে আমরা খেলাম, খুব ভালো লাগছে খাবারটা। আসলে দামটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি ফুল একটা খাবার এখানের। দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী আছে, শত শত দর্শনার্থী এখান থেকে খাবার গ্রহণ করতেছে। আর এটা দেখতে পাচ্ছেন barbecue and grill Chittagong boat club, সাথে কর্ণফুলী নদী, ফুল একটা কম্বো প্যাকেজ। আপনারা ঘোরার জন্য, আনন্দ করার জন্য, উপভোগ করার জন্য ফুল একটা কম্বো প্যাকেজ এখানে। আপনার পরিবার নিয়ে আসবেন, এখানে খুব সুন্দর পরিবেশ, যেহেতু নৌবাহিনী কর্তৃক পরিচিত তাহলে কোনো সমস্যা নাই, খুব সুন্দর পরিবেশ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।